আসসালামু আলাইকুম। তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকার মধ্যে আজকে কিছু সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, মাথা নষ্ট হয়ে যাবে আপুদের, যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক স্পেশাল হবে, ঠিক আছে? তো এখন আমি যে শপটাতে আছি এখান থেকে আপনাদেরকে এই রকম অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, পুরোটা ভিডিও দেখতে হবে, না হলে কিন্তু দেখ জানবেন না যে কোন প্রাইসটা কিরকম বা কোন ড্রেসটার দাম কিরকম। আচ্ছা, ফার্স্ট যে ড্রেসটা দেখাচ্ছি আমি আজকে শুরু করবো ওয়ান পিস থেকে।
এটা তো ওয়ান পিস। হ্যাঁ,
এগুলো তিনশো পঞ্চাশ করে, তাই না?
তিনশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ করে নায়রা ড্রেস। ও মাই গড, এই দেখেন কি বিউটিফুল একটা ড্রেস, নায়রা ড্রেস, প্লাস সামনে হচ্ছে সিকোয়েন্সের বডি কাজ করা, এখানে হচ্ছে ফিতা অ্যাডজাস্টেবল, অ্যান্ড এখানে হচ্ছে দেখেন একদম পার করে এক্সট্রা করে কাপড়টা বসানো হয়েছে খুব সুন্দর করে।
হুম,
একটা আমি ডিটেল দেখাচ্ছি যাতে অন্যগুলো আপনারা বুঝতে পারেন। আরেকটা জিনিস হ্যাঁ আরেকটা মিস করে গেছেন, এই যে দেখেন নিচে হচ্ছে দামান পোষণে খুব সুন্দর করে সিকোয়েন্সের লেস করা, হাতেও কিন্তু লেস করা।
এটা খুব ভালো মানের কাপড়। হ্যাঁ,
চলেন আপনাদেরকে কালার দেখাই, এটার মধ্যে অনেক অনেক কালার আছে। দাম হচ্ছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এটা শুধুমাত্র স্টুডেন্টদের কথা মাথায় রেখে ঈদ পরবর্তী সময়ে যারা কেনাকাটা ঈদের মধ্যে করেননি দাম বেশি দেখে তাদের জন্য। ওয়াও, এই কালারটা দেখেন, অসাম অসাম সব কালার, খুবই আরামদায়ক, খুবই রিল্যাক্সেবল এই ড্রেসগুলো। ব্ল্যাক কালার তো সবারই পছন্দের, ব্ল্যাক বিউটি, এটাও নিয়ে নিতে পারেন তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো কাপড়ের মান তো অনেক ভালো। হ্যাঁ, দেখছেন কাপড়, এসব ভিআইপি কাপড়, চায়না নিলেন,
হ্যাঁ, একদম লিলেন কাপড়ের মধ্যে চায়না লিলেন যে ফেব্রিক্সটা সেটা আরামও অনেক। হ্যাঁ, এই কাপড়গুলো কিন্তু অনেক আরামদায়ক হয়। অনেক আপুরা, আচ্ছা রং কষার গ্যারান্টি ছাড়া অনেক আপুরা হচ্ছে বিজনেস করার চিন্তা করছেন, তারা কিন্তু এইগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন।
রং কষের গ্যারান্টি আছে। এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ,
এটা হচ্ছে সেম ক্যাটাগরির আরেকটা ডিজাইন, এটার নিচেও কিন্তু খুব সুন্দর করে যে দামান পোষণের সিকোয়েন্স লেস করা, এটার মধ্যে অনেক কালার আছে। আজকের ভিডিও শুধু ধামাকা হবে, পুরোটা ভিডিও দেখবেন, যেহেতু ঈদ পরে ভাইয়ারা সালামি অফার দিচ্ছে। এই দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইনে আমরা চলে গেছি, এটা ডিজাইনটা আরেকটু অন্যরকম। তো যে যেহেতু এগুলো প্রায় সেম সেম কালার কম্বিনেশন এবং ডিজাইন, সো আপনারা যেটা নেবেন একটু ভালো মতো দেখে শুনে নেবেন, কারণ ডিজাইন কিন্তু এখানে এক একটা এক এক রকম আছে। আচ্ছা, এগুলোর বডি হচ্ছে থাকে একেবারে ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, এই যে ফিতা আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে ফিতা আছে, তারপরও একদম ছত্রিশ থেকে ধরে বা চৌত্রিশ থেকে ধরে বিয়াল্লিশ পর্যন্ত যাদের বডি, চল্লিশ বিয়াল্লিশ, তারা কিন্তু এগুলো পরতে পারে একদম ইজি ভাবে।
এখন দেখাবো গোল।
আচ্ছা, এখন হচ্ছে এই যে দেখেন আনারকলি ড্রেস, যারা হচ্ছে আনারকলি চাচ্ছিলেন, বিশাল সাইজের আনারকলি, আবার সামনে হচ্ছে আপনার ফিতা দিয়ে আছে, জামাটাই অনেক আরাম আরাম।
হ্যাঁ, অনেক গোল, বিশাল গোল,
আর এই দেখেন এখানে হচ্ছে কাজ করা, দুই পাশে যে এরকম ফিতা, স্টাইলিশ ফিতা। এই ব্ল্যাক কালার ড্রেসটা দেখেন কি সুন্দর লাগছে। সো এই ব্ল্যাক কালার ড্রেসটা যেরকম ঘের আছে, এখানকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলোরই এরকম বিশাল বিশাল ঘের। আর দাম শুনলে অবাক হয়ে যাবেন, আজকের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা শুধু আজকের ভিডিও থেকে যারা নেবেন তাদের জন্য।
দেখছেন গোল,
এই ড্রেসটা কিন্তু সহজে আপনি কোথাও তিনশো পঞ্চাশ টাকায় পাবেন না। এই যে এইরকম ঘের, একদম কুচি হয়ে আছে, বিশাল ঘেরের খুব সুন্দর একটা ড্রেস।
নেক্সট ওয়ান হচ্ছে এটা, কালারটা এত বেশি সুন্দর যে সবাইকেই অনেক সুন্দর লাগে। এগুলোর দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
স্টুডেন্টদের জন্য একসাথে আপনারা দুই তিনটা ড্রেস যাতে নিতে পারেন, আজকের ভিডিওটা হচ্ছে সেই রকম ভিডিও। মানে আপনার হাতে এক হাজার টাকা হলে আপনি অ্যাট লাস্ট সুন্দর তিনটা ড্রেস নিতে পারবেন। ঠিক আছে ভাই। নেক্সট ওয়ান হচ্ছে টু পিস কটসেট গুলো।
এখন এখন টু পিস কামিজ,
হ্যাঁ, এখন একটু কটসেট দেখাবো যেগুলো হচ্ছে গর্জিয়াস করে কাজ করা, সিকোয়েন্সের নিচেও কাজ আছে, হাতাতেও কাজ আছে। আর প্যান্টটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন প্যান্টও কিন্তু নিচে যে এক্সট্রা করে প্যানেল করা হয়েছে, ফ্রি সাইজের প্যান্ট। এগুলো অনেকে জিজ্ঞেস করেন, এগুলো ফ্রি সাইজ। আর কামিজগুলো প্রায় বিয়াল্লিশ চুয়াল্লিশ লং আছে না?
হুম,
আচ্ছা, কামিজগুলো প্রায় বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত লং আছে। অনেকেই লংটা জিজ্ঞেস করেন আমাকে বারবার করে। আর বডি হচ্ছে একদম চৌত্রিশ থেকে নিয়ে আপনারা হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। এই দেখেন, আচ্ছা এটা হচ্ছে চারশো করে।
দাম পড়বে মাত্র চারশো।
এখন আমি চারশোর কিছু যে ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো হচ্ছে টু পিস, চারশো টাকায় টু পিস আপুরা, ঠিক আছে?
টু পিস সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ,
আচ্ছা, এটা শুধুমাত্র কিন্তু রাদিয়া ফ্যাশনেই সম্ভব। আর আপনারা যারা আসতে চাচ্ছেন, এই সালোয়ারে দেখেন নিচে কিন্তু এক্সট্রা করে কাপড় দেওয়া আছে, প্লাস হচ্ছে যে একদম ফ্রি সাইজ। অনেকেই হচ্ছে বলেন যে আমরা হেলদি ইস্যু আছে, একটু স্বাস্থ্য ভালো, তারাও কিন্তু এটা পরতে পারবেন। আচ্ছা, আপনাদের আসতে হবে রাদিয়া ফ্যাশনে। অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, লোহা সিঁড়ি দিয়ে আসতে হবে রাদিয়া ফ্যাশন হাউসে। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, খুব সুন্দর প্যান্ট, একদম free size, fabric same fabric, same print, same fabrics এর মধ্যেই প্যান্ট দেওয়া। এমন না যে প্যান্টের কাপড়টা বাজে দিয়ে দিছে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম কাপড়, একদম সবগুলো সেম কাপড়।
সেম কাপড় একবারে, এগুলো চায়না নিলেন, খুব ভালো মানের কাপড়।
আজকের ভিডিওতে আমি গারারা দেখাবো, প্লাস রয়্যাল সিল্কের ড্রেসও দেখাবো। পুরোটা ভিডিও কাইন্ডলি দেখবেন, না টেনে দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই দেখেন কত সুন্দর ব্ল্যাক কালার, ব্ল্যাক বিউটি দেখালাম। এরপর দেখাচ্ছি একদম বেবি পিঙ্কের সাথে ব্ল্যাক কম্বিনেশনটা অসম্ভব রকম ভালো লাগছে। নেওয়ার জন্য আপনাকে কিছু করতে হবে না, শুধু এটা ড্রেসটা পছন্দ হলে একটা স্ক্রিনশট দিবেন, তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি ভিডিওর ওপরে দেখতে পাচ্ছেন, ওই নাম্বারটাতে পাঠিয়ে দিবেন। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, ঘরে বসে নেবেন। আর হচ্ছে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিবেন, আর কিচ্ছু না। পুরো টাকাটা আপনি হাতে পেয়ে প্রোডাক্ট পছন্দ হলে তারপর নেবেন। এই দেখেন এটা হচ্ছে আপনার প্যান্টটা, ইয়েলো কালার। আর এটা এগুলোর মধ্যে লাস্ট কালার হচ্ছে এটা, লাস্ট কালার হিসেবে এটা অনেক সুন্দর একটা কালার, আনকমন এবং খুব কিউট একটা কালার। আচ্ছা, এরপর আপনাদেরকে কিছু ড্রেস দেখাবো, মানে আজকে ভিডিওতে।
এগুলো চারশো টাকা শেষ।
আচ্ছা, এটা চারশো টাকা শেষ হলো। এবার আপনাদেরকে দেখাচ্ছি আমি আর আরো কিছু কালেকশন দেখাবো। এবার দেখাবো রয়্যাল সিল্কের টু পিস, ওকে,
রয়্যাল সিল্কের চারশো পঞ্চাশ,
মাত্র চারশো পঞ্চাশ টাকায়। ভাবা যায়, দেখেন সিকোয়েন্সের লেস, এই লেসের দামই তো অনেক। তারপরে এই দেখেন হাতার মধ্যে লেস করা, ডাবল লেস, নিচে ডাবল লেস করা। আর এই হচ্ছে প্যান্ট বাটারফ্লাই, নিচে আবার রয়্যাল সিল্ক। আচ্ছা, কালার আছে, এটা কিন্তু একটু বাটারফ্লাই বাটারফ্লাই টাইপ। এগুলো হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত যাদের বডি পড়তে পারবেন। ভাইয়াদের সাথে কথা বলে নেবেন। অনলাইনে অর্ডার করতে হলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন শুধু সেই নাম্বারটাতেই কল করতে হবে। প্রিন্টটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড then হচ্ছে এই প্রিন্টটা দেখেন, একদম পেস্টাল একটা কালারের মধ্যে রয়্যাল সিল্কের যে কি সুন্দর লাগতেছে, একদম শাইন শাইন একটা ড্রেস।
বাটারফ্লাইয়ের মধ্যে তিনটা কালার আছে, একটা গ্রিন কালার আছে, কফি কালার আছে, আর এই যে একটা গোল্ডেন টাইপ অ্যান্টিক কালার আছে। দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। স্টুডেন্টদের জন্য অনেক ভালো, ঠিক আছে? যারা হচ্ছে নিতে চাচ্ছেন তাড়াতাড়ি অর্ডার করবেন, কারণ ডিসকাউন্টেড ড্রেস কিন্তু বেশিক্ষণ থাকে না। এবার দেখাবো মোস্ট ভাইরাল গারারা। অন্যান্য দোকানের থেকে এই গারারা কিন্তু সম্পূর্ণ আলাদা, কাপড়টা সম্পূর্ণ আলাদা, খুবই গুড কোয়ালিটির একটা কাপড় এটা। হ্যাঁ, অন্যান্য ড্রেসের সাথে কিন্তু মিলিয়ে ফেলবেন না, যে কাপড় ফেব্রিক্স অনেক বেশি ভালো এবং পুরোটার মধ্যেই কাজ করা আছে। এটাও হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ সাইজ পর্যন্ত আপনারা পরতে পারবেন। গারারার প্যান্টটা দেখেন, এই দেখেন কি বিশাল কুচি করে গ্লেজ করে একদম কাজ করা হয়েছে। আচ্ছা, এটার কালার এসেছে অনেকগুলো, আগেরগুলো স্টক আউট, যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি। খুব সুন্দর একটা কালার হচ্ছে এটা। এটা হচ্ছে পাঁচশো করে না? আচ্ছা, এটা পাঁচশো করে, অনলি ফাইভ হান্ড্রেড টাকা। অনলি ফাইভ হান্ড্রেড টাকা হলে আপনি নিতে পারবেন এই কিউট গারারা সেটগুলো। হ্যাঁ, এটা দেখেন একদম খুবই সুন্দর একটা পার্পেল টাইপ কালার, মিষ্টি একটা পিঙ্ক পার্পেল যেটা আছে সেই রকম একটা কালারের মধ্যে আছে। আরো কালার দেখাবো, এটার মধ্যে অনেক কালার আছে। ফ্রি সাইজের মধ্যে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত হচ্ছে এটা লং থাকে, আর হচ্ছে বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত। একদম রয়্যাল ব্লু কালারের মধ্যেও আছে। কালার যেমন দেখছেন হুবহু সেম হবে, কোনো কালার ডিফারেন্সেস হবে না, আপনি একদম হুবহু হুবহু কালারটা পাবেন। আর এটা হচ্ছে একদম পার্পেল, রিয়েল পার্পেল। হ্যাঁ, রিয়েল পার্পেলটা এটা পেয়ে যাচ্ছেন, এটার সাথে সেম পাচ্ছেন আপনি এই প্যান্টটা। একদম লাস্ট কালেকশন ছিল এটা। চলুন আপনাদেরকে অ্যাড্রেস দিই, যারা নিতে চাচ্ছেন তারা চলে আসবেন সরাসরি রাদিয়া ফ্যাশন হাউসে। ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।